ঈদের দিন নেপালের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ। এ ম্যাচ জিতে সুপার এইট নিশ্চিতের পাশাপাশি টাইগার সমর্থকদের ঈদের আনন্দ বাড়িয়ে দেওয়ার প্রত্যয় টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানের। এদিকে নেদারল্যান্ডসের বিপক্ষে জয়ের পুরো কৃতিত্ব বোলারদের দিয়েছেন সাকিব। প্রশংসা করেন রিশাদের পারফরমেন্স নিয়েও। যুক্তরাষ্ট্র থেকে সেন্ট ভিনসেন্ট। ভেন্যু বদলের সঙ্গে সঙ্গে বদলেছে টাইগারদের পারফরমেন্সও। সেন্ট ভিনসেন্ট নিরাশ করেনি বাংলাদেশকে। নেদারল্যান্ডসকে হারিয়ে ওয়েস্ট ইন্ডিজ পর্ব শুরু বাংলাদেশের, যেখানে ব্যাট আর বল হাতে প্রত্যাশিত পারফরম্যান্সটাই দেখেছে টাইগার সমর্থকেরা। টাইগারদের দেয়া চ্যালেঞ্জিং টার্গেটে ব্যাট করতে একরকম চাপে পড়ে যায় ডাচরা। বল হাতে মুগ্ধতা ছড়ান তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেন আর অভিজ্ঞ মোস্তাফিজুর রহমান। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ম্যাচ জয়ে বোলারদেরই পুরো কৃতিত্ব দিলেন সাকিব। এদিকে এই জয় নিয়ে আত্মতুষ্টিতে ভোগা নয়, বরং নেপালের বিপক্ষে জয়টাই পরিবর্তন করে দিতে পারে সব। টাইগার সমর্থকদের ঈদের আনন্দ বাড়িয়ে দিতে জয়ই চোখ সাকিবের। তিনি বলেন, অবশ্যই নেপালের বিপক্ষে ম্যাচটা অনেক গুরুত্বপূর্ণ। সেই ম্যাচটা জয়ের জন্য আমরা মুখিয়ে আছি। আশা করব যে ঈদের দিনে নেপালের বিপক্ষে জিতে সমর্থকদের মুখে হাসি ফোটাতে পারব। নেপালের বিপক্ষে ম্যাচ জিতে যে কোনো মূল্যে সুপার এইট নিশ্চিত করতে চায় বাংলাদেশ। 17ই জুন বাংলাদেশ সময় ভোর 5:30টায় ভিনসেন্টে হবে ম্যাচটি।